তুমি যদি এখনও সিরিয়াস না হও, বিলিভ করো তুমি কিন্তু এখনও গাধার রাজ্যে, পাগলের রাজ্যে বাস করছো। সো তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা, তোমাকে অবশ্যই টার্গেট থাকতে হবে, তোমার একটা প্ল্যান থাকতে হবে যে আমি এই প্ল্যানে, এই টার্গেটে, এই মান্থ টার্গেট করে আমি কি করব, প্রিপারেশন নিব। আজকে কথা বলবো তোমরা যারা 2025 সালে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের ভর্তি পরীক্ষাটা কবে হবে এবং তোমাদের মনের মধ্যে যে কোশ্চেনগুলো ঘুরপাক খায় সেটা হচ্ছে ভাই আবেদন কবে শুরু হবে, এক্সাম ডেট, কতজন আবেদন করে, আসন সংখ্যা কত এবং আবেদন যোগ্যতা কি। সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো। এই জিনিসগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিএসসি, ডিপ্লোমা, মিডওয়াইফারিতে কতজন শিক্ষার্থী আবেদন করে, সো এইগুলো নিয়ে আলোচনা করবো। দেখো নার্সিং ভর্তি পরীক্ষা 2025 কবে হবে, তোমাদের সকলের মনেই একটাই কোশ্চেন। সো সেক্ষেত্রে দেখো আবেদন শুরুর কথা যদি আমরা চিন্তা করি, সো সেই ক্ষেত্রে জানুয়ারি মাসের দিকে তোমার কি হবে, জানুয়ারি মাসের দিকে তোমাদের সার্কুলারটা প্রকাশ করা হবে। সো জানুয়ারি মাসে তুমি কি করবা, অ্যাপ্লাইটা কনফার্ম করবা, তার মানে তোমার প্রিপারেশন নিতে হবে অক্টোবর, সামনে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তার মানে তুমি 4 মাসের জন্য ফুল প্রিপারেশনের জন্য সময় পাবা। তারপরে কি হবে, জানুয়ারি মাসে যদি তোমাদের সার্কুলারটা প্রকাশ করে, সার্কুলারের জন্য তুমি অ্যাপ্লাই করার জন্য মিনিমাম 20 থেকে 25 দিন সময় পাবা। তারপরে তোমাদের 8 থেকে 10 দিন বা 15 দিন তোমার প্রশ্নপত্র ডাউনলোড করার, অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় দিবে এবং পরবর্তীতে তোমাদের একটা নির্দিষ্ট সময় হচ্ছে ভর্তি পরীক্ষা হয়ে যাবে। সো মোটামুটি আমরা পরীক্ষা টার্গেট করতে পারি ফেব্রুয়ারি মাসের শেষের সপ্তাহে বা মার্চের হচ্ছে শুরুতে তোমাদের ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি বেশি, ঠিক আছে। সো তোমাকে কী করতে হবে, যেহেতু তোমার স্বপ্ন নার্সিং, তো তোমাকে সিরিয়াস হতে হবে, তোমাকে সিরিয়াসভাবে প্রিপারেশন নিতে হবে। এরপরে দেখো এক্সাম ডেট, এক্সাম ডেটটা তো বলেই দিলাম, মোটামুটি আমাদের কি জানুয়ারি মাসে কী হবে, সার্কুলার দেবে। সো এক্সাম ডেটটা সম্ভবত কোথায়, মার্চে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে, কোথায়, মার্চে। এখন কথা হচ্ছে ভাইয়া আবেদন করে কত, আবেদন কতজন আবেদন করে। সো সেই ক্ষেত্রে আমরা যদি বিএসসির কথা চিন্তা করি, বিএসসিতে প্রায় তোমার 30,000 35,000-এর কাছাকাছি, 35,000-এর কাছাকাছি ছেলে মেয়ে কী করে তোমার হচ্ছে এখানে কি করবে, অ্যাপ্লাই করবে। 35,000 কাছাকাছি তোমার কি করবে, অবশ্যই ছেলেমেয়েরা কী করবে, অ্যাপ্লাই করবে। এরপর দেখো সবচেয়ে বেশি করা হচ্ছে ডিপ্লোমা, ডিপ্লোমাতে প্রায় 50,000-এর কাছাকাছি বা 46,000 50,000-এর কাছাকাছি থাকে। মিডিওফারিতে সবচেয়ে কম থাকে, মোটামুটি বিগত বছর 18,000 সামথিং ছিল, মোটামুটি ধরে রাখা যায় যে 20,000 মতো কী করবে মিডিওফারিতে হচ্ছে 20,000 মতো হচ্ছে মিডিওফারিতে কী করবে, অবশ্যই অ্যাপ্লাই করবে। এর জন্য তোমাকে কী করতে হবে, এর জন্য অবশ্যই তোমাকে ভালো করে প্রিপারেশন নিতে হবে। ভালো করে যদি প্রিপারেশন না নিতে পারো তাহলে কিন্তু তোমার দ্বারা চান্স পাওয়া সম্ভব না। সো তোমাকে কী করতে হবে, অবশ্যই অবশ্যই ভালো করে প্রিপারেশন নিতে হবে। সো মোটামুটি আমরা ধারণা পেয়ে গেলাম যে এখানে 40 থেকে 46,000 করবে, এখানে হচ্ছে 30-35 হাজার, এখানে হচ্ছে 20,000 মতো ছেলে মেয়ে অ্যাপ্লাই করে থাকে। এবং আসন সংখ্যা তো আমরা মোটামুটি সকলেই জানি, বিএসসির জন্য কত রয়েছে 1505টি, ডিপ্লোমার জন্য রয়েছে কত 2734টি, মিডওয়াইফারির জন্য রয়েছে আমাদের কত 1843টা সম্ভবত, যাই হোক প্লাস মাইনাস হবে। এই টাইপের কিন্তু তোমাদের আসন সংখ্যা রয়েছে সরকারি নার্সিং কলেজে। তাহলে চিন্তা করে দেখো হিউজ পরিমাণ আসন সংখ্যা রয়েছে। এবং আবেদন যোগ্যতা তো মোটামুটি আমরা সকলেই জানি, ডিপ্লোমা মিডওয়াইফারিদের জন্য আলাদাভাবে 2.50 করে থাকতে হয়, এসএসসি এইচএসসিতে টোটাল 6.00 থাকলে অ্যাপ্লাই করা যায়। আর যারা বিএসসি দিবা তাদের জন্য আলাদাভাবে 3.00 থাকতে হয়, টোটাল যদি 7.00 থাকতে হয় তাহলে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবা। আমরা সকলেই জানি কম জিপিএ নিয়ে নার্সিং ভর্তি পরীক্ষায় ভালো করা যায় এবং নার্সিং ভর্তি পরীক্ষায় অ্যাপ্লাই করা যায়, ঠিক আছে। যাদের জিপিএ তুলনামূলক কম থাকবে তারা কি করতে পারো, এটার জন্য মরিয়া হয়ে প্রিপারেশন নিতে পারো। এটাই হচ্ছে তোমার জন্য বুদ্ধিমানের কাজ হবে। আর আরেকটি কথা বলি, এবছর তোমরা যারা ঘরে বসে নার্সিং প্রস্তুতি নিতে চাচ্ছ বা প্রিপারেশন নিতে চাচ্ছ, সো তোমাদের সকলের মনে টার্গেট যে ভাই এবছর ঘরে বসে প্রিপারেশন নিব, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা online model test full course রয়েছে নার্সিংয়ের জন্য। সো দেখো এখানে 100 প্লাস ক্লাস থাকছে, 120 প্লাস মোট ক্লাস থাকবে, এক্সাম থাকবে এবং সব বিষয়ে সাজেশন থাকবে। বিশেষ করে প্রত্যেকটা সাবজেক্টে তোমার বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথমেটিক্স, সাধারণ বিজ্ঞান, সো প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন থাকবে। কোর্স ফি থাকবে দেখো অনলি 1020 টাকা। 1020 টাকা দিয়ে তুমি কিন্তু আমাদের ফুল কোর্সটা কমপ্লিট করতে পারছো। এখানে 4 থেকে 5 জন টিচার হচ্ছে ক্লাস নেবে, আমি তোমাদের ম্যাথ ক্লাসগুলো নেবো কন্টিনিউয়াসলি, তোমাদের সাথে সবসময় দেখা হচ্ছে, তোমাদের পূর্ণাঙ্গ গাইডলাইন দেবো। আশা করি তোমাকে কোথাও যেতে হবে না, ভাইরা যেভাবে বলবে, যেভাবে ক্লাস করতে বলবে, যেভাবে এক্সামগুলো দিতে পারবে, এইগুলো যদি মেনটেন করতে পারো ইনশাল্লাহ আমি মনে করি তোমাকে কোথাও যেতে হবে না। তুমি 14-15 হাজার টাকার কোচিংয়ে 20,000 টাকা দিয়ে ভর্তি হবে, থাকা খাওয়া কস্টিং খরচ দেখা যাবে তোমার 5 মাসে প্রায় 60-70 হাজার টাকা খরচ হয়ে যাবে। বিলিভ করো ঘরে বসে তুমি যা পাবা তোমার কল্পনার বাইরে। কারণ আমি নিজে বড় বড় কোচিং সেন্টারগুলোতে ক্লাস নিয়ে থাকি, আমি জানি আমার একটা ক্লাসের জন্য, আমাকে একদিনের ক্লাসের জন্য 4 থেকে 5 হাজার টাকা পেমেন্ট করে থাকে পার ক্লাসের জন্য। সো সেক্ষেত্রে তুমি কিন্তু ইজিলি এখানে ভালো কিছু করতে পারবা। সো ভাইয়া তোমাকে যেভাবে বলবে জাস্ট ভাইয়ের কথাগুলো মেনটেন করবা। তোমাদের মেন্টর হিসেবে, তোমাদের পথ প্রদর্শক হিসেবে, তোমাদের গাইডলাইন হিসেবে সর্বদা সবসময় শুরু থেকে শেষ পর্যন্ত আছে। ভর্তি হওয়ার প্রসেস 01727675241 এই নম্বরে কি করবা, 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে সকলের সাথে অ্যাড করে দিবে। বিষয়টা ক্লিয়ার বোঝাতে পেরেছি? সো যারা অ্যাড হতে চাও দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবা। আর এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই পেজে ভাইদের সাথে যোগাযোগ করতে পারো যে কোনো সময়। এবং ভর্তি হওয়ার আগে তুমি চাইলে ভাইয়ের সাথে একটা ডিরেক্টলি ফোন কল দিয়ে কনফার্ম হয়ে ভর্তি হইও, কারণ অনেকগুলো অনলাইনে প্ল্যাটফর্ম রয়েছে। সো যাদের অভিজ্ঞতা সম্পন্ন রয়েছে, যারা অনেক অভিজ্ঞ, সো আমি চাইবো তুমি তাদের ওখানে ভর্তি হও, ইনশাল্লাহ ওখান থেকে ভালো একটা বেনিফিট পাবা, ঠিক আছে? সো যেহেতু লাইফটা তোমার, সিদ্ধান্ত তোমাকে নিতে হবে, যেহেতু এটা তোমার লাইফের টার্নিং পয়েন্ট, আমি এই কথাটা বারবার বলে থাকি। সো সেক্ষেত্রে তোমাকে অবশ্যই কী করতে হবে, অবশ্যই অবশ্যই ভালো করে প্রিপারেশন নিতে হবে, বুঝে শুনে তোমাকে কী করতে হবে, তোমাকে সেই সকল জায়গাতে প্রতিষ্ঠানে ভর্তি হতে হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার।